মডার্ন টাচের মিনি বোরাক অনলি 1,05,000 টাকা। মডার্ন টাচের বোর্ড মিশুক, গলাটা দেখেন 90 ডিগ্রি ঘোরানো, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে। একবার ঢাল ডোল যা আছে স্মুথলি উঠবে। 10,000 টাকার ডিসকাউন্ট থাকবে,
মানে এক পিস কেউ যদি নিতে চায়
তাও paikari. অনেক জায়গায় গাড়ি বানায় কিন্তু গাড়ি মানসম্মত না। প্রতিটা জায়গায় স্পট লেখা আছে, আছে সিকিউরিটি লক। যেটা হচ্ছে রনেক্স, এটা ডেলিভারি যাবে। ঈদ পরবর্তী ফাটাফাটি অফার আছে, প্রতি গাড়িতে 5, 10, 15 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট, মাত্র 1 লক্ষ টাকা।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
ঈদ তো গেল, এখন তো
ঈদ পরবর্তী ফাটাফাটি অফার আছে, প্রতি গাড়িতে 5, 10, 15 হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট গাড়ি অনুপাতে।
আচ্ছা তাই এখন তাহলে শুরুতে আমরা একটু দেখাই আপনার কাছে কি কি পাওয়া যায়।
জি, আমাদের কালেকশানে পর্যাপ্ত পরিমাণ গাড়ি আছে। যদি আমরা একবারে বাহির থেকে দেখি বা ভিতর থেকেও দেখতে পারেন, ভিতরে একটা রুমটা দেখেন আগে।
হুম
এই যে এখানে হচ্ছে মডার্ন টাচের বোরাক, এইচ পাওয়ারের ডায়না গ্লাস দিয়ে 9 সিটের মিশুক, এটা হচ্ছে সান্ডি মিশুক 6 সিট, এটা হচ্ছে মডার্ন টাচের মিনি বোরাক, তারপরে এখানে হচ্ছে সান্ডি মিনি বোরাক, তারপরে এখানে হচ্ছে সান্ডি ফোল্ডিং সিট, এই যে সান্ডি ফোল্ডিং সিট, এটা সামনের সিট।
হ্যাঁ হুম হুম
তারপরে এখানে আছে আপনার মডার্ন টাচের 9 সিট মিশুক, তারপরে ডয়েডো মিনি বোরাক 9 সিট, তারপরে এখানে আছে সান্ডি মিনি বোরাক 9 সিট, 9 সিট, এগুলো হচ্ছে আপনার নীল কালার, লাল কালার। তারপরে এখানে আছে মিনি এস পাওয়ার, তারপরে এখানে আছে জাইওয়ানের মিনি বোরাক, সামনে আছে মিনি বোরাক এইচ পাওয়ার, এইচ পাওয়ারের মিনি বোরাক, এই যে এইচ পাওয়ারের মিনি বোরাক এটা।
হুম হুম এসপার, হ্যাঁ
তারপর বাহিরে পর্যাপ্ত পরিমাণ কালেকশন আছে। এদিকে আছে আপনার রনেক্স, যেটা হচ্ছে রনেক্স, এটা ডেলিভারি যাবে, মোটামুটি ইয়ে হয়ে গেছে, রেডি হয়ে গেছে।
রেডি হয়ে গেছে। হ্যাঁ
তারপরে এখানে আছে আপনার ফাইটার বাই স্পর 9 সিট, এদিকে আছে আপনার মিশুক মডার্ন টাচ, তারপরে সারিবদ্ধ আছে এইচ পাওয়ারের 9 সিট বোরাক, যে বোরাক বোরাক বোরাক, ওদিকে আছে বিভারটেক।
হুম হুম
সর্বপ্রথম আমরা আমাদের অবস্থানটা দেখাই। আমাদের অবস্থান হচ্ছে নারায়ণগঞ্জ জালকুড়ি কড়িতলা। এই যে অটো গাড়িটা যাচ্ছে এটা সাইনবোর্ড থেকে আসলো, এই যে আরেকটা গাড়ি আসছে এটা সাইনবোর্ড থেকে আসলো। এই মেইন রোডের পাশে আমাদের অবস্থান। আমাদের এই সপ্তাহের মধ্যে আরেকটি শোরুম উদ্বোধন হবে সামনে সাইনবোর্ড সাথে ভুইগড়। আর এদিকে হচ্ছে কড়িতলা মসজিদ। আর এই যে সারিবদ্ধ ভাই যে আমাদের তালুকদার মোটরস অথবা ফারজানা এন্টারপ্রাইজ। তাহলে আমরা প্রতিটা গাড়ির ডিসক্রিপশন যদি বলি, এটা হচ্ছে বিভারটেক পোড়াক, পোড়াক বিভারটেক। এই গাড়িটা পাউডার ব্যাটারি দিয়েও নিতে পারবে, পানির ব্যাটারি দিয়েও নিতে পারবে, দুই অপশনই গাড়িটা নিতে পারবে। যদি কোনো ভাই পানির ব্যাটারিতে নেয় তাহলে এটার দাম পড়বে 1,20,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,15,000 টাকা। আর যদি পাউডার ব্যাটারিতে নেয় সেক্ষেত্রে দাম পড়বে 5,000 টাকা, অনলি 1,05,000 টাকা।
1,05,000 টাকা।
তারপর আমাদের কাছে লিথিয়াম ব্যাটারি হবে, লিথিয়াম ব্যাটারি নিতে পারবে। এটা হচ্ছে স্পরের বোরাক, এই গাড়িটা 9 সিটের।
হুম হুম
আর এই গাড়িটার ফ্যাসিলিটি হচ্ছে প্রতিটা জায়গায় স্পর লেখা আছে, আছে সিকিউরিটি লক, সিকিউরিটি লক থাকবে।
হুম
তারপরে এই গাড়িটা যে দেখেন এখানে ডিসপ্লে করা আছে, লুকিং গ্লাস, তারপরে ওয়াইবার, প্রত্যেকটাই আছে। তারপরে এই গাড়িটা এখানে লাল আছে, সবুজ আছে, নীল আছে, তিনটা কালারের গাড়ি হবে। এবং এটা কিন্তু সহজেই আপনার সিটটা ইয়ে করে দিতে পারবে, যে ক্লোজ করে দিতে পারবে।
হুম
তা যাই হোক, কারো যদি মালামাল টানতে হয় তখন ক্লোজ করে দিয়ে এটা সহজেই ইয়ে করতে পারবে। তারপর এখানে এই গাড়িগুলো আমাদের থেকে নিতে পারবে 1,05,000 টাকা।
হ্যাঁ,
5,000 টাকা ডিসকাউন্ট হবে, মাত্র 1 লক্ষ টাকা।
1 লক্ষ টাকা।
এটা হচ্ছে ব্যাটারি ছাড়া, কারণ কেউ পানি ব্যাটারি নিবে, কেউ লিথিয়াম ব্যাটারি নিবে, এই জন্য ব্যাটারির দামটা আমরা আলাদাভাবে বললাম। আমাদের কাছ থেকে লিথিয়াম ব্যাটারি নিতে পারবেন মিশুকেরগুলো মাত্র 95,000 টাকা। সাথে এই যে গাড়ির, তারপর এই যে গাড়িটা, এটা রনেক্সের গাড়িটা আপনার পাউডার ব্যাটারি নিতে পারবে, পানির ব্যাটারি নিতে পারবে, লিথিয়াম ব্যাটারি নিতে পারবে। এই যে এই ভাইয়েরা যে গাড়িটা নিচ্ছে, এটা কিন্তু পাউডার ব্যাটারি দিয়ে নিল, পাউডার ব্যাটারি।
হুম হুম
এই গাড়িটার দাম হচ্ছে 1,20,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট পারলে 1,15,000 টাকা।
হুম
তারপর যদি কেউ পানির ব্যাটারিতে নেয় সেক্ষেত্রে 1,32,000 টাকা, 7,000 টাকা ডিসকাউন্ট, 1,25,000 টাকা। আর যদি লিথিয়াম ব্যাটারিতে নেয় সেক্ষেত্রে গাড়ির দাম পড়বে 82,000 টাকা, লিথিয়াম ব্যাটারি টাকা যোগ হবে 95,000 টাকা। তারপর এখানে আছে মডার্ন টাচের বোর্ড মিশুক। এই বোর্ড কিন্তু সহজে নষ্ট হবে না, 5 বছরেও বোর্ড কিছু হবে না।
হুম
আর মডার্ন টাচের গাড়িগুলোতে এই যে গলাটা দেখেন 90 ডিগ্রি ঘোরানো, অর্থাৎ কম জায়গার মধ্যে গাড়িটা ঘোরাতে পারবেন। এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে নিতে পারবে মাত্র 1,45,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট থাকবে। আর এটা হচ্ছে ফাইটার, দাতাই মোটর, দাতাই কন্ট্রোলার, 35,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 2,25,000 টাকা। তারপর আমরা ভিতরে দেখাচ্ছি, আসেন। এটা হলো আপনার 9 সিটের বোরাক গাড়ি। এই যে দেখেন সামনে এই সিটটা কিন্তু অনেক বড়, তিনজন অনায়াসে বসতে পারে, মধ্যখানে তিনজন, পিছনে তিনজন। এটাতে সাউন্ড সিস্টেম আছে, তারপর সামনে টুল বক্স আছে। এটা মডার্ন টাচের তৈরি, এটার মধ্যে 2009 জন বসতে পারবে।
মানে গাড়ি দেখতে ছোট হইলো, গাড়ির বডি ছোট হইলো, 9 জন বসতে পারবে।
আর এটাতে কিন্তু 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার দেওয়া হয়েছে, 2000 ওয়াটের মোটর কন্ট্রোলার এবং হেভি করে দেওয়া হয়েছে।
হুম
আর গলা তো 90 ডিগ্রি আছেই, হ্যাঁ
2000 ওয়াটের মোটর কন্ট্রোলার না দিলে তো হবে না, যেহেতু গাড়ির সিট বেশি।
না একবার ঢাল ডোল যা আছে স্মুথলি উঠবে। তো এই গাড়িটা আপনার ইজি বাইকের ব্যাটারিটা নিতে পারবে 1,70,000 টাকা, আর 5,000 টাকা ডিসকাউন্ট হবে 1,65,000।
হ্যাঁ হ্যাঁ
আবার এটার মধ্যে বোর্ড আছে, পর্দা না, বোর্ড হলে এই বোর্ড কিন্তু 2-4-5 বছরে কিছু হবে না ইনশাল্লাহ, নষ্ট হবে না।
আচ্ছা, নষ্ট হবে না বুট। হুম
তারপর এখানে আছে এইচ পাওয়ারের ডায়না গ্লাস দিয়ে 9 সিট। এটা হলো পর্দার গাড়ি।
হুম
এটার মধ্যে আপনার এই যে সিকিউরিটি লক আছে, প্রতিটা জায়গায় জায়গায় আপনার এইচ পাওয়ার কথা লেখা থাকবে, সাউন্ড সিস্টেম আছে, রুম লাইট আছে, এই যে প্রতিটা জায়গায় লেখা আছে।
হুম হুম
এই গাড়িটা আপনার যদি মিশুকের বড় ব্যাটারিতে নেয় তাহলে দাম পড়বে 1,55,000 টাকা, 5,000 টাকার ডিসকাউন্ট মাত্র 1,50,000 টাকা। আর যদি ইজি বাইকের ব্যাটারিতে নেয় তাহলে দাম পড়বে 1,65,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট 1,60,000 টাকা।
হুম,
আর যদি এই ডিসকাউন্টটা কেউ ডেলিভারিতে নিতে চায় তাহলে ডেলিভারিতে নিতে পারবে, যে ডেলিভারিটা তাহলে ডিসকাউন্টের মধ্যে চলে আসবে,
মানে ডেলিভারিটা ফ্রি হয়ে যাবে তখন।
ফ্রি হয়ে যাবে। জি।
হ্যাঁ।
আর এটা হচ্ছে আপনার সানডে মিশুক।
হুম,
এই সানডে নামটা সবার কাছেই খুব জনপ্রিয় হয়ে গেছে।
পরিচিত। হ্যাঁ।
এই প্রতিটা পার্টসের জায়গায় সানডি কথা লেখা থাকবে, সানডি A to Z Sunday লেখা থাকবে।
হুম,
এটা 6 সিটের গাড়ি। এই গাড়িটা মিশুকের বড় ব্যাটারি দিয়ে মাত্র 1,58,000 টাকা, 58,000 টাকা।
1,58,000 টাকা।
এর মধ্য থেকে আপনার 8,000 টাকা ডিসকাউন্ট হবে, 1,50,000 টাকা।
55 8
58,000 টাকা থেকে 8,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা।
50,000 টাকা।
এই যে দেখেন সানডির মধ্যে এটা হচ্ছে মিনি বোরাক, আর এটা হচ্ছে মিনি বোরাকের যে ডাবল, অর্থাৎ 9 সিটের গাড়ি, যেটা তো ফোল্ডিং সিট, ফোল্ডিং সিট। এই গাড়িটা নিতে পারবেন ইজি বাইকের ব্যাটারি দিয়ে।
হুম
আমরা এটা মিশুক দিয়ে বলবো না, কারণ অনেক জায়গায় মিশুকের বড় ব্যাটারিতে দাম বলে, আমরা ইজি বাইক দিয়ে দাম বলবো।
হুম
ইজি বাইক দিয়ে নিতে পারবেন এটা 1,85,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট থাকবে 1,75,000 টাকা।
হুম, আচ্ছা,
আর এই 10,000 টাকা ডিসকাউন্ট বাংলাদেশের যে কোনো জায়গায় ডেলিভারির মধ্যে ফ্রি নিতে পারবে, ফ্রি নিতে পারবে।
ডেলিভারির মধ্যেই ফ্রি নিতে পারবে। ঠিক আছে।
তারপর আমরা যদি এই গাড়িটার আরেকটা বাউ সিট আছে, যেটা হচ্ছে এই যে উল্টা সিট আর কি,
হুম হুম
উল্টা সিট। এইটাও কিন্তু 9 সিটের গাড়ি। এই গাড়িটা নীল কালার হবে, লাল কালার হবে, সবুজ কালার হবে। এই গাড়িটা আমরা ইজি বাইকের ব্যাটারি দেওয়া, মিশুকের ব্যাটারি না, এটা দিয়ে নিতে পারবেন আমাদের থেকে 1,75,000 টাকা, 10,000 টাকার ডিসকাউন্ট 1,65,000 টাকা। ব্যাটারির থাকবে 6 মাসের গ্যারান্টি। যদি কেউ লিথিয়ামের ব্যাটারি দিয়ে গাড়ি নিতে চায় আমাদের থেকে লিথিয়ামের গাড়ি ব্যাটারি দিয়েও গাড়ি নিতে পারবেন। লিথিয়ামের ব্যাটারির ওয়ারেন্টি হবে 3 বছর, সার্ভিস থাকবে 8 বছর টোটালি।
হুম
এটা হচ্ছে আপনার ইয়ান্ডি ডয়ডু 9 সিটের মিনি বোরাক।
হুম
এই যে সিটগুলো অনেক বড়, 41-এর ওভার আছে সাইজ। এইখানে আপনার তিনজন তিনজন করেন 9 জন বসতে পারবে। এই গাড়িটা নিতে পারবে আমাদের থেকে 1,60,000 টাকা
এগুলা সবই তো paikari দাম নাকি?
paikari দাম,
এখন এক পিস কেউ যদি নিতে চায়, এক পিস নিলে paikari.
তাও paikari। এই 1,60,000 টাকার গাড়ি 10,000 টাকার ডিসকাউন্ট 1,50,000,
আচ্ছা, এখন ধরেন কেউ পার্টস নিয়ে আপনার কাছ থেকে গাড়ি ফিটিং করতে চাইলো, তাই আমি ভাই খোলা অবস্থায় নিব, নিয়ে ফিটিং করে নিব, সেক্ষেত্রে কি দাম কিছুটা কমবে না?
100% পারবে, সমস্যা নেই। সে হ্যাঁ, দাম কিছুটা কমে, প্রতি গাড়িতে 1-1.5 হাজার টাকা কমে যাবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মানে ফিটিং চার্জটা কমে যাবে। ঠিক আছে, এখন কত হচ্ছে, অনেকে ব্যবসা করে বিভিন্ন এলাকাতে, তাদের জন্য এটা একটা কাজের।
জি, ফিটিং চার্জটা কমে যাবে। হ্যাঁ,
তারপরে কি আছে?
তারপর এখানে আছে সানডি মিনি বোরাক।
হুম হুম হুম
সানডি মিনি বোরাক, এটা 6 সিটের গাড়ি। এই দেখেন স্টিকার, এই প্রতিটা জায়গায় সানডি লেখা আছে। এই গাড়িটা নিতে পারবে আমাদের থেকে 1,65,000 টাকা, 65,000 টাকা।
1 লক্ষ। আচ্ছা, আপনারা তো ব্যবসা করতেছেন অটো গাড়ি দীর্ঘদিন, সর্বপ্রথম অটো গাড়ি কারা বিক্রি করছে নারায়ণগঞ্জে?
অটো গাড়ির জগতে আমরা সেই 2007 সাল বা 6 সাল থেকে আছি। তো আমাদের গাড়িগুলো অবশ্যই মানসম্পন্ন। বাংলাদেশের বিভিন্ন জায়গায় যেই অটো পার্টসগুলো গাড়ি তৈরি করতেছে সেখানে কিন্তু আপনারা অটোর অরিজিনাল পার্টস পাবেন না। ফলে দেখা যায় যে আপনারা দামে কম পাবেন, মানে খারাপ পাবেন। তা আমরা মানসম্মত গাড়ি বিক্রি করি, যেগুলো হচ্ছে 100% ইম্পোর্ট পার্টস।
আর যেহেতু শুরুটা হয়েছে আপনাদের দিয়ে।
যে আমাদের দিয়ে শুরু হয়েছে নারায়ণগঞ্জের মধ্যে, আমাদের আগে কেউ গাড়ি বাংলাদেশে তৈরিও করে নাই এবং সেলও করে নাই।
আচ্ছা
পল্লী বাইকের সাথে পল্লী বাইক, পল্লী বাইকের পরেই আমরা। তো যাই হোক, আমরা গাড়ি বর্তমানে তৈরি করি না, যেহেতু মালের অনেক মান বিভিন্ন রকমের হয়ে গেছে, আমরা মানসম্মত গাড়ি বিক্রি করি।
আচ্ছা,
এই গাড়িটা হচ্ছে সানডি অরিজিনাল পার্টস দিয়ে তৈরি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারেন 1,65,000 টাকা, 10,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা।
55,000।
তারপরে এখানে আছে মডার্ন টাচের মিনি এইচ পাওয়ার 9 সিটের গাড়ি। এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা, ইজি বাইকের ব্যাটারি দিয়া।
হুম হুম
এই গাড়িগুলো যেগুলো 9 সিটের গাড়ি, কেউ মিশুকের ব্যাটারি দেওয়া হয় নেবেন না, কারণ মিশুকের ব্যাটারি দিয়ে অনেক জায়গায় দাম বলে, শেষে দেখা যায় যে গাড়িটা চালাইতে পারে না, চার্জ আগে আগে শেষ হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো একটু মাথায় রাখবেন, কারণ এই মেসেজগুলো ভিডিওতে আমরা তুলে ধরি।
হ্যাঁ,
হ্যাঁ, ঠিক আছে, তারপরে
আমরা ক্লিয়ারলি কথা বলতেছি, এই কথাগুলো যদি না বুঝেন তাহলে কিন্তু গাড়ি কিনে প্রতারিত হবেন। কারণ গাড়ি যারা এখন বানায়, অনেক জায়গায় গাড়ি বানায়, কিন্তু গাড়ি মানসম্মত না।
হ্যাঁ হ্যাঁ হুম আচ্ছা আচ্ছা আচ্ছা
আমাদের এটা হচ্ছে জাইওয়ানের 100% চায়না মিনি বোরাক, একবারে ব্র্যান্ডেড গাড়ি।
হুম
এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন 1,60,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,55,000 টাকা।
আচ্ছা, আপনাদের গাড়ি আপনারা বানান না, এটা কিভাবে তাহলে ফিটিং হয়, কিভাবে কোথা থেকে আসে?
আমাদের এখানে এই যে দেখেন, এই গাড়িটার প্রতিটা পার্টস আলাদা আলাদাভাবে ইম্পোর্ট হয়, সেই পার্টসটা আমরা জাস্ট ফিটিংস করি এখানে।
মানে চায়না থেকে আসে?
কিন্তু আমরা যদি এটা তৈরি করতাম তাহলে এটার দাম আরও কম হইতো।
ও, ফিটিংস করেন। হুম আচ্ছা
যারা তৈরি করে বিক্রি করতেছে তাদের 100, যেমন তৈরি করে বিক্রি করতেছে নিম্নমানের স্প্রিং পাতি দিচ্ছে, দেয়া 6 মাসের গ্যারান্টি দিচ্ছে, 6 মাসের গ্যারান্টি নিতে আইতে তো বোঝা যাবে যে মাসের কয়দিন। তারপরে মোটর কন্ট্রোলার গ্যারান্টি দিচ্ছে, তো গ্যারান্টি দিলে কি হবে, আর আমাদের কোনো গ্যারান্টি ছাড়াই মানসম্মত ইনশাল্লাহ।
আচ্ছা, চায়না কিন্তু গ্যারান্টি দেন,
হ্যাঁ, তারপর আমরা বর্তমানে বলতে পারি যে আপনারা 2-4 মাসে যদি কিছু হয় আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা এটা সার্ভিস অবশ্যই দেবো।
মাশাআল্লাহ। হ্যাঁ, তারপরে
তারপরে আমরা দেখাবো স্পর, এটা কিন্তু ব্র্যান্ডের গাড়ি, প্রতিটা পার্টসের জায়গায় স্পর কথা লেখা থাকবে।
হুম। আচ্ছা।
তারপরে যে আপনার সিকিউরিটি লক আছে, এই গাড়িটা আমাদের থেকে নিতে পারবেন মিশুকের ব্যাটারি দিয়ে 1,55,000 টাকা, 5,000 টাকা ডিসকাউন্ট, 1,50,000 টাকা, অনলি 1,50,000 টাকা।
হুম। আচ্ছা। হুম।
আমাদের প্রতিটা গাড়ির প্রতিটা পার্টসই মানসম্মত এবং ব্র্যান্ডেড। ব্র্যান্ডের একটা জিনিসের দাম মান অবশ্যই ভালো, আর যেগুলো লোকালে উৎপাদিত সেটার মান অবশ্যই খারাপ। আপনি একটা গুলিস্তান থেকে গেঞ্জি কিনবেন আর একটা এলিফেন্ট রোড থেকে গেঞ্জি কিনবেন, দুইটা গেঞ্জির মান এক হবে না।
রাইট।
আর যদি ইজি থেকে কিনেন, রিচ ম্যানের থেকে কিনেন, অবশ্যই সেগুলোর দাম বেশি হবে, কিন্তু সেগুলোর কোয়ালিটিফুল মানও ভালো হবে।
কোয়ালিটি। হুম।
এজন্য গাড়ি কেনার আগে পার্টসগুলো আগে দেখতে হবে যে পার্টসটা কি অরিজিনাল কিনা। আপনার সান্ডি গাড়ির মধ্যে পার্টস যদি থাকে আপনার এসটি, পার্টস যদি থাকে এসকে, তো সেটা তো এসকের আলাদা পার্টস, তো সান্ডির পার্টস না।
না,
সান্ডির গাড়িতে সান্ডির পার্টস হতে হবে, সান্ডি হতে হবে।
রাইট, সবই সানডি তাই। রাইট, ওকে।
স্পরের গাড়ির মধ্যে সব স্পর হতে হবে, রনেক্সের গাড়ির মধ্যে সব রনেক্স হতে হবে।
তাহলে দর্শক এখানে যা গাড়ি দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, যোগাযোগ করে আপনারা কিন্তু সারা দেশ থেকে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন। এখানে আসারও প্রয়োজন পড়বে না, তবে একটা গাড়ি কিনবেন, আসার চেষ্টা করেন, চেষ্টা করে দেখে শুনে গাড়ি নেওয়ার প্রত্যাশায় আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।